নমস্কার বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি। দেখো আজকে মটর ডালের বড়ার রেসিপি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে মটরের ডালটা ভালো করে ধুয়ে দু ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছিলাম। তারপর আমি মিক্সির জারে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আন্দাজ মতো কাঁচা লঙ্কা দিয়ে বেটে তুলে নিলাম। দেখো এবার বাটাটা আমার হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে আরও কিছু অ্যাড করে নেব। তার আগে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেলটা গরম হতে দিলাম। আর এদিকে হলুদ, আন্দাজ মতো নুন, আন্দাজ মতো একটু কালো জিরে, একটু গোটা জিরে দিয়ে নিলাম, একটু চিনি আর দিয়ে নিলাম একটু খাবার সোডা। সব কিছু দিয়ে একসঙ্গে খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর দেখো তেলটাও আমার গরম হয়ে রেডি হয়ে গেছে। একে একে এইভাবে সব দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে উল্টা পাল্টা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না, একটা লাইক করে যাবে। আর আমার দেখো বড়াটা ভেজে তুলে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।